গোপী আজকে আমার কাছে কি করতে জানিস?
কি করতে?
সেলিম কতদিন থাকবে না? Three year no তাহলে stand five year I think. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এরকম করে উঠছে। হ্যাঁ ফাইভ ইয়ার স্ট্যান্ড here, মানে ওই অবাক লেগে গেছে।
ওই জানেই না বাঙালি ক্যাঙ্গা ক্যাঙ্গা খাসর
ওই কত ক্যাপ পাঁচ বছর, মানে অবাক লেগে গেছে ওই আমার কথা শুনে। মানে ওই ভাবে পাইনি, ওই কত সর্বোচ্চ তিন বছর থাকবে তারপর চলে।
জানে না যে
আমি আবার করতি, আমি যে টাকা দিয়ে আইছি সাত লাখ সাড়ে ছয় লাখ টাকা উঠতে দুই বছর লাগবে। আমি ব্যবসা কি করবো, আর হাত পা খালি থাকবে। আমি সব টাকা বাইরের মানুষের ঋণ নিয়ে আইছি। পরে ব্যাগ ব্যাগ করতে কি কয় বলে আরো থাকবে এই জায়গা পাঁচ বছর।
প্রেম করতে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো মিমি আর প্রেম তো আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মিমি আর প্রেম মানে?
ও সরি মিমি আর সেলিম থাকবে এই জায়গা প্রেম করতে।
ও আচ্ছা আচ্ছা।
মিমি স্ট্যান্ড here R Selim still here, two people still here. আরে গোপি সেই খারাপ, এগুলা পাবলিক করে দেবো তুই তো লজ্জা লাগে যাবে। ডিব্রিং এর ছুটি কি কথা কয় জানি, ওই বলে অন্য ছেলের সাথে কথা কয়, এগুলা কোম্পানির জানাতে নিয়ে গেছে, বয়ফ্রেন্ড আছে যাওয়া আসা করে।
হ্যাঁ, ডিভিনিং এর কোন ছুরি মোটা ওটা?
দেখ তুই পোয়ালু ফেসবুকে ওই বয়ফ্রেন্ড আছে বলে দেখিছে।
আচ্ছা আচ্ছা,
Mimi you go to your country and শাদি, মানে ইংলিশে ম্যারিড। মিমি চুপ করে আজকে করতে না, তো যাবো যাবো যেই কথা যে মিমি থাকবে পাঁচ বছর, মিমি তো নো মিমি থাকবে না, কে থাকবে না?
হ্যালো, আসসালামু আলাইকুম।
মিমি তো নো আমি থাকবো না, চলে যাবে। যাই হোক গেল।
হ্যালো।
তারপরে ম্যাগি তো এরা যাবে না তো ডিব্রিকে ম্যাগি করতে, এই যাবে না তো, এই শুনে আছে নাকি
হ্যালো শুভ।
ফাঁক করে লাইছি এটা ডাইরেক্টলি এইভাবে আমি তুই হেভি খারাপ জানো প্রেম
খালি খারাপ লয় প্রচুর।
কত কত তুই তোর তো কাম নেই কে কত তুই কয় বছর তিন বছর হতে জায়গাতে আইছিস, তুই করিস তুই তো কাম হবে না, তাড়াতাড়ি বাড়ি যা।
হ্যালো।
এগুলা সব যারা যারা গল্প করে, আমার একটা শরমে টাকা পারি না, আমার দিকে তাকে হাসার হলে কয় মাথা হেলা থেকে একবার তাকে একবার হাসে, এক লজ্জা শরম নেই তো,
আর না, ওর ডিপার্টমেন্টও আলাদা লয়, ওই সিস্টেম ব্যাপারটা ওই জন্য
ওই জন্যেই সব কিছু কয় খোলামেলা শালটা
হ্যালো।
ওর ব্যাপার।
বাটা হেভি খচ্চর,
আমাকে ডিপার্টমেন্টে তোলা কবে তাই জীবনে কবে।
সেই খচ্চর একদম এভরিথিং। আমার সাক্ষাতে কয়দিন গেছে কি করে
হ্যালো, আসসালামু আলাইকুম।
হম, মানুষের ওই চশমা পরা ছুরি নাই, আর শোন চশমা পরা যে ছুরি নাই, ওই ছুরি উঙ্গা যায়।
লাগে লাগে টাগে এলা কয় সব কয়।
আমরা আমি ক্যালিফারটা লিয়া, আমি জানি না যে ওই সাইডে গোপি আছে, জানি তো।
শালা।
এই সেই অফিস, তারপরে আসলে করতে ওই ডিউটির ম্যাগির কথা করতে করতে লাগালাগি কথা করতে খালি এরা প্রেমের
হ্যালো গাজী শুভ,
দেখে, তারপরে করতে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ম্যাগিতে তোরা খালি থাকে পাঁচ প্রেম হ্যাক করতে আমাকে আমাকে selling you you see
কি অবস্থা? হ্যাঁ, আমাকে আমাকে দেখতে পাচ্ছ?
হ্যালো,
selling you also see no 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 no
hello,
হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছ?
এগুলা করতে ইঞ্জিনিয়ারের ওই সিঁড়ির পাশা দেখিস না তোরা সবাই তো ম্যাক তো করতেই
আরে
হ্যালো।
বলছি
এই যে আমি লাইভে আছি,
আরে সরাসরি ধরা গেছে করতেই তো।
দেখা যাচ্ছে না?
আমি
হ্যাঁ, দেখা যাচ্ছে। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
গোপির কাছে সেদিন ধরা গেছি, আমি জানি না যে ওই সাইডে গোপি আছে, গোপি আছে এই সাইডে ইনকে হ্যাঁ বুঝতে পারছো, মানে উল্টা দিকে আমার দিকে
আ-
হ্যাঁ, দিনকাল কেমন চলে?
দেখা। আমি ক্যালিফারটা খালি লিছি,
মেয়েরা প্রচুর যারা সব দেখে
এই তেলের বাড়ির মতো।
সাত আট নম্বর ক্যালিফারটা লিছি, লিয়ে আমাকে ঢুকা এদিকটা ঘুরে পঁচিশ নম্বর যাবো।
হ্যাঁ,
ওমা তুমি মেয়া গেল বুঝতে পারছো, জিনিসটা দেখি না কি হয়েছে, দেখা
কি করেছো?
কিছু করতেছি না, বসে আছি।
পিছনে দেখা তারপর দেখি গোপি ভাই
লাইভে মাছে টাছে কি হাল।
ওই সবার দেখে কি আর কি লোক
কি ওই
হ্যাঁ,
চিনে পিলে
খারাপ বলতে কি, ওর চোখ ওর চোখ ওর চোখ ওই যে সুপারভাইজার ওই যে এমনি এমনি করে।
ওই সব দিকে অ্যাডজাস্ট করে না, ওই চোখ দিয়ে সব দেখে।
কি হলো আমাদের লাইভে তো
আতিক হাসান কে হাই লেখছে? আতিক হাসান।
আমার খালি কবে নাকি জানো
হ্যাঁ, আতিক হাসান হাই লিখছেন।
হুমি হুমি
হ্যাঁ, আতিক হাসান তো হাই লেখছেন তো। আহ, যাই হোক। আ-
কি আছে লাস্ট টাইম একটু মিমি আমাকে ডাকিতে যে শিখে পারছে আলোচনা করে গেল যে মিমি
ভাই,
আমি থাকি তাহলে কবে যে কি হচ্ছে এরকম এরকম আসলে লাগছে দেখে ভাইকে মিমি খাবে কি চলে তো হো করে মনে হবে যে টাকা আসি ওই
কে কোথা থেকে দেখতে আছেন একটু জানাইন, একটু কমেন্ট করেন।
যাই হোক, আহ কি অবস্থা তাই, কিরকমের হালচাল, কিরকম দিনকাল কাটে কাটে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালোই কাটে।
তো খেলা করে লাগে আমার হাসি
হ্যাঁ, তুমি কোন দেশে আছো?
আহ
তাবিদ নাই, তাবিদ তাবিদ আর জাহাঙ্গীর কয়
হ্যাঁ
আছি।
বাবা
আমি তো ভাই অনেক সময় অনেক জায়গায় থাকি। আমি তো বেশিরভাগ থাকা পরে বাংলাদেশে, থাকা পরে কুয়েতে, তারপর থাকা পরে সৌদি, তারপর থাকা পরে আরো বিভিন্ন রাষ্ট্রে। ভাই আমি তো বিজনেসম্যান।
মজা দেয় আমাকে বা
ও আচ্ছা, আপনি দেশের বাইরে আছেন।
এখন বর্তমানে আছি একটা হোটেলে, আসছি একটু কাজে, হ্যাঁ, দেশের বাহিরে। তো যাই হোক, আ আপনার লাইফটা আমার কাছে ভালো লাগলো তাই শেয়ার করলাম ভাই। আর আপনি তো আমার ভাই ব্রাদার, দেখলাম সে লাইভে আসছে, তারে কিভাবে অ্যাওয়ার্ড করি।
নাকি?
এজন্য চিন্তা করলাম যে বাইরে একটু সময় দিই, ভাই কোথায় আছে, কিরকম হাল-চাল, হাল হাকিকত, এগুলা তো খোঁজ খবর নেওয়া মুসলমান মুসলমানের ধর্ম। জি ভাই, কোন দেশে এখন বর্তমানে আছি ভাই? আপনি
হ্যাঁ,
কেমন আছেন?
আ আমি আছি এখন বর্তমানে মালয়েশিয়া।
হ্যাঁ, দুই ভাই আমরা দুই দেশে আছি ভাই, যেটা বলছি এটা সত্য। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে সার্চ দিয়ে দেখতে পারেন। আমাদের আহ, প্রয়োজন হলে আপনার যদি কিছু ডকুমেন্ট লাগে তাও আমরা দিতে পারতে। ভাই আপনি কোন জায়গায় আছেন? আপনি কোন জায়গায় আছেন? কি জানি লেখছে পরিবারের ছোট মেয়ে নাদিয়া। যাই হোক, হাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আহ, উম, বোন হ্যালো, আহ, কোন জায়গায় আপনার বাসা, কোথায় থাকেন, কি করেন, কেমন আছেন?
রাখা গেছে।
উম লেখছে ভাইয়া আমি মালয়েশিয়া আছি। ও আলহামদুলিল্লাহ, আতিক হাসান মালয়েশিয়াতে আছেন ভাই। আপনি মালয়েশিয়া কোন জায়গাতে আছেন একটু আপনি বলবেন প্লিজ। আর আমার বোন নাদিয়া, নাদিয়া আছে, নাদিয়া তো হ্যাঁ নাদিয়া বাংলাদেশ।
ভাইয়া কোন জায়গায় বলেন?
আহ, যাই হোক thank you. তো যাই হোক নাদিয়া বাংলাদেশে আছে।
বাংলাদেশ বাংলাদেশ কোন জায়গায়?
তো যাই হোক বোনটা কোন জায়গায়, বাসা কোন জায়গায়?
কোন জায়গায় আপনার বাসা?
বোন তুমি কোন জায়গায় আছো, বাংলাদেশের কোন প্রান্তে? বরিশাল নাকি আহ, আপনার চৌষট্টি জেলার ভিতরে কোনো একটা জেলায়? তো অবশ্য বলো তুমি কোন জেলায় আছো। সব থেকে চালু মেয়েরা বরিশালের, এখন তুমি কোন জায়গায় আছো এটা তো বলতে পারতেছি না। নোয়াখালীর মেলা মেয়েরাও একটু চালু টাইপের, আর কুমিল্লার মেয়েরা একটু বোধাই টাইপের হইলেও কিন্তু অনেক ভালো, মন মানসিকতা ভালো। যাই হোক তুমি কোন জায়গায় আছো বোন? ছোট পরিবারের ছোট মেয়ে নাদিয়া
ইয়া।
নাকি বড় পরিবারের? আহ নাদিয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া। আহ ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা তো ভাই অনেক আহ, মানে বড় লোক। যাই হোক তারা তো অনেক মানে বড় লোক থাকে।
আরে ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া তো মনে করো একটা মনে করো
দ্বিতীয় ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু ভাই খুব খারাপ লোক। হ্যাঁ, তারা যখন তখন ভাই অস্ত্র নিয়ে হাঁটে, ঠিক আছে?
অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস।
এদের সাথে কথা বলতে একটু সাবধানে বলবেন। হ্যাঁ, যত পারেন এদেরকে একটু অ্যাভয়েড করার মানে একটু চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে ভাই? এরা যে পথ দিয়ে হাঁটবে আপনারা প্রয়োজন হলে অন্য পথ দিয়ে যাবেন, কিন্তু একটু কষ্ট হইবে, কিন্তু দেরি হইলে একটু দেরি মানে একটু দূর দিয়ে যাইবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি কেমন আছেন? বাসা কোথায়? হ্যাঁ জানাবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবো ভাই, প্লিজ ভাই, কলেজের ভাই সজীব ভাই আপনাকে জানাইতেছি, আমি যদিও বাংলাদেশের কিন্তু এখন আমি অনেক দূরে আছি ভাই, সৌদি আরবে আছি। আর Rakib ভাই আপনি কোন জায়গায় আছেন? Rakib একটু বলে দেন প্লিজ।
আমি আছি মালয়েশিয়া।
যাই হোক দুই
মালয়েশিয়া আমার জেলা বরগুনা, আমতলী।
লাইভ থেকে আউট হয়ে গেছে।
কি হলে? শুভ কোথায় চলে গেলে?
আমার একটা ফোন আসছিল, ঠিক আছে? আমার একটা ফ্রেন্ড রাশিদুল নামে ফোন দিছিল, তাই আমি একটু অন্য পাশে গেছি, আছি ভাই।
না, তোমাকে লিখছে ভাইয়া, তোমাকে লিখছে ভাই আমরা কি খারাপ?
যাই, আমি তো কথা শুনতে পাইতেছি না আমার ফোন আসার পর কি হইলো, নাকি কান বয়রা হয়ে গেল ফোন আসার পর, তাও তো বলতে পারতেছি না। ছোট পরিবার নাদিয়া, আ কি লেখছে?
না,
পরিবারের ছোট মেয়ে নাদিয়া, সরি। হ্যাঁ ভাই আমার কি, কি জানি আমরা কি খারাপ না?
আমরা কি খারাপ?
অবশ্য খারাপ না, আপনারা অনেক ভালো, কিন্তু আপনাদের দেখলে আমাদের একটু লাগে আর কি। হ্যাঁ আ Rakib ভাই আপনি একটু কিছু বললে বলতে পারেন, ঠিক আছে? আর জানাবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই জানাবো। আমি বর্তমানে আরামকো সাইডে আছি, আ এখানে আমাদের প্রজেক্ট চলতেছে, একটা প্রজেক্টের কাজে আসছি। হ্যাঁ আ যাই হোক, আপনি তো আমার ডিটেলস জানলেন। আপনি বলেন আপনি কোথায় আছেন, আপনার বাড়ি কোথায়, কোন জায়গায় আছেন, কিরকম আছেন, আপনার বাড়ির হাল হাকিকত সব মোটামুটি একটু টাকটুক বলেন, ঠিক আছে ভাই? আর ভাই
পরি- পরিবারের ছো- ছোট মেয়ে কষ্ট পাইছে।
নাদিয়া, হ্যাঁ, ছোট নাদিয়া আ কানতে আছেন কিসের জন্য বোন? আমি তো এমন কোনো দুঃখ দিই নাই, যদিও দিই নাই, তারপরও যদি আমার দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি আ Rakib ভাই, আ তুমি অনেক ভালো মন মানসিকতার একটা ছেলে। আ তোমার ফ্যামিলি সবাই কেমন আছে একটু জানাইও সবাইরে। আ সজীব, আ হ্যাঁ।
হ্যাঁ, সজীব সজীব আছে।
আ আ আছি সৌদি আরব। আচ্ছা তাই নাকি? সৌদি মানে দোহারে আমার একটা মেয়ের সাথে আমার খুব রিলেটিভ, আমার খুব ক্লোজ, ওর সাথে আমার খুব পরিচয় অনেক আগে থেকেই। ও আমাকে খুব ভালোবাসে, যথেষ্ট পরিমাণ দোহারের মানুষ ভালো, যদিও সালমান এফ রহমানের বাড়ি বাড়ির পাশের, ঠিক আছে?
নাদিয়া নাদিয়া আপুরে নাদিয়া আপুরে বলে খারাপ বলছো, নাদিয়া আপু চলে যাইতেছে।
যদিও সালমান এফ রহমানের বাড়ির পাশের লোক, তারপরও সালমান এফ রহমান চোর হইলেও মানুষ কিন্তু উম, আহ, কিরকম আছে সেটা দর্শক জানে। আমি সবারে বলতে চাই না, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সালমান এফ রহমান বা যে সালমান এফ রহমানের বাড়ির আশেপাশে, ঠিক আছে, তো একটু এড়াই এড়াই চলাই ভালো। হ্যাঁ আর লেখছে ছোট বোন কি জানি, ছোট মেয়ে নাদিয়া, হ্যাঁ পরিবারের, যাই হোক, হ্যাঁ লেখছে ঠিক আছে চলে গেলাম।
নাদিয়া আপুরে কিছু বলো।
না সরি, কেন চলে যাবা ভাইয়া, তোমারে কিছু বলা হয় নাই। আমাদের জেলা মানুষ খারাপ না, না আমি সেটা বলি নাই, তোমাদের জেলার মানুষ খারাপ না বোন।
হ্যাঁ, দোহার দোহার তুমি কোন জায়গায়? সজীব ভাই বলছে দোহার তুমি কোন জায়গায়?
অবশ্য ভালো। দেখা যায় কি, আমাদের যেহেতু আমার এখানেও ব্রাহ্মণবাড়িয়ার লোক আছে, হুম, চিন্তা করো না। আ যাই হোক, দোহার
আরে ব্রাহ্মণবাড়িয়া সব খারাপ,
দোহার দোহারি কি যেন বলে,
সব খারাপ না, ভালো আছে।
তো
কার্তিক, কার্তিকপুর, দোহার কার্তিক।
বাংলাদেশের
সজীব ভাই।
লাইন ঠিক। হুম।
যাই হোক, আমার যদি কারো কাছে খারাপ লাগে থাকে ধন্যবাদ, সরি ভাই।
ডিবরি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে না এই উপর নেই বোঝা কিছু মানে খুব
পরিবারের ছোট মেয়ে নাদিয়াপুরে এত কষ্ট দিয়ে কথা বলা ঠিক হয় না তোমার। সে অনেক কষ্ট পাইছে।
আ দোহার কোথায় জানাবেন?
ওই
আমি তো বললাম ভাইয়া কার্তিকপুরে ভাই,
এই
ও ও
কার্তিকপুর।
আছে আমরা
ভাই কার্তিক
নাই তো, কিন্তু বুঝবা যায় না, বুঝিস নি?
এটা চুপ।
ছোট মেয়ে নাদিয়া লেখছে আমাদের
আরে ভাই অ্যাকসেপ্ট করে না টিকটকে।
ঠিক আছে, খারাপ না, তোমরা অনেক ভালো ভাই। হ্যাঁ, তারপর লেখছে কি মুস্তাফিক, হ্যাঁ।
কত লাগে টিকটক
হ্যাঁ, হাইতেছে। হ্যাঁ, সজীব ভাই বলছে দোহার কার্তিকপুর চিনি।
আ লেখছে হাই, হ্যাঁ ভাই। হ্যাঁ, সজীব কা লেখছে দোহার কার্তিকপুর আ চিনি। হ্যাঁ, অবশ্যই তো, তো চেনার কথাই ভাই। আমি তো আপনার মিথ্যা কিছু বলি নাই। যেহেতু আমার আমার ফ্যামিলি আমার মিথ্যে আমি সত্য চেষ্টা
টিকটক করে
থাকে না
কেন বলবো? আমি যেটা সত্যি সেটাই বলব।
কেমনে বাবা।
ফটো দেখি, ফটো কি দিতে কি করে
আ পরিবারের ছোট মেয়ে নাদিয়া লেখছে আমাদের জেলার মানুষ সত্যি কথা বলে আর জানায় কি অন্যকে কি লেখছে? আমাদের জেলার মানুষ সত্যি বলে আর অন্যকে আ প্রতিবাদ করে বলে অ্যা আমাদের জেলাকে অ্যা ভালো পাই না।
প্রতিবাদ করে, প্রতিবাদ করে বলে আমাদের জেলাকে ভালো পাই না।
আ ছোট বোন নাদিয়া, তুমি আসলে বোন আ মানে কি বলবো, যদিও তুমিও হয়তোবা ভালো মন মানসিকতার, আ তারপরও আমি তোমাকে কষ্ট দিতে চাই, মানে কষ্ট দিতে কষ্ট দিয়ে কোনো কথা বলি নাই। কারণ কি, তুমি হয়তো খারাপ দিকে নেগেটিভ সাইডে নিতে পারো বোন, ঠিক আছে ভাই? আমি বলতে চাইছি যে তুমি হ্যাঁ, তোমাদের এলাকার অনেক বন্ধু-বান্ধব আ আ আছে বা পরিচিত লোকজন, তাদের অ্যা ব্যবহার আমি অনেক ভালো পাইছি। কিন্তু তারা যেইটাই বলে এটাই স্ট্রেইট বলে, ফরওয়ার্ড। মানে যারে যেটা বলে ফরওয়ার্ড বলে, ঠিক আছে? খুব মানে সেনসিটিভ। তাদের সাথে কথা বললে খুব সাবধানে কথা বলতে হয়।
মানে তারা অন্যায় অন্যায় প্রতিবাদ করে, ঠিক আছে?
তাদের সাথে চললে খুব সাবধানে চলতে হয়। হ্যাঁ? মানে তা হ্যাঁ, চল, চল ভালো। কি জানি? হ্যাঁ, লেখছে কি? চল, চল ভালো। হ্যাঁ, চল, চল ভালো এটা লেখছে অ্যা মুশফিক আহমেদ। হ্যাঁ, আ অবশ্য ঠিক আছে, কোথায় যাব তা তো বলেন নাই। হ্যাঁ, যদি আপনার বাড়িতে দাওয়াত দেন অবশ্যই আসতে পারি। ঠিক আছে। অ্যা এস এম সজীব লাভ দিছেন। ভাই অনেক ধন্যবাদ আপনার অনেক উম আপনার অনেক মন মানসিকতা ভালো। যাই হোক, আ তো বাড়ি দোহার।
এ
হ্যাঁ, যেহেতু দোহারের মানুষকে ভালো বলা হয়, তো দোহারের মানুষেরা যে ভালোর একটা পরিচয় দিতে আছে। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু তারে কিন্তু অনেক কিছুই বলছি যে সালমান এফ রহমানের বাড়ির পাশে আশেপাশে এই সেই বহুত কিছু বলছি। কিন্তু সে কিন্তু তার ভালো মন মানসিকতাটা এখান ধইরা তুলছে। হ্যাঁ, সে লাভ রিঅ্যাক্ট দিয়ে আমাদের বুঝাইতেছে যে আপনি আমারে যতই খারাপ বলেন কিন্তু আমি অনেক ভালো মনের মানসিকতা। যাই হোক, আপনি ভালো মন মানসিকতার ভাই।
আ Rakib ভাই কিছু বলতে পারেন তার উপলক্ষে।
জি ভাই, তুমি তুমি আমার কলিজার ভাই না।
হ্যাঁ, আ আমি ভাই আ কি যেন? আমি মেইন জয়পাড়া। ও আপনি জয়পাড়ার লোক। যাই হোক আমি কিন্তু জয়পাড়াও ভাই চিনি ভাই। যাই হোক আমি জয়পাড়া গেছিলাম। যদিও এক গ্লাস পানি খাইতে দেয় নাই। হ্যাঁ, কিন্তু তারপরেও তাদেরকে ভালো মনে করি।
হ্যাঁ, সজীব ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আ সজীব ভাই, হ্যাঁ, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর ছোট বোন কি জানি পরিবারের ছোট মেয়ে নাদিয়া আপু দেখতে পারতেছি না, কোথায় গেল? হারিয়ে গেল নাকি? আরেকটা মস কি যেন? মুশফিক নাকি? ও উনিও তো আসছিল, উনিও তো দেখি না। ভাই কমেন্ট করবেন প্লিজ। লাইভটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। আ আমরা যেহেতু আপনাদের পাশে আছি, অবশ্যই একটু কমেন্ট করবেন। আ আমরা সময় দিতেছি আপনাদের জন্য। আপনারা যদি একটু, একটু কমেন্ট করেন তাহলে আমাদের আনন্দ ফুর্তি বাড়ে। আর আমরা আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। যাই হোক, পাশে থাকেন। উম লেখছে সোনিয়া, ভাই আপনার কি অ্যা গরম লাগে না? আরে ভাই আমি তো একদিন আপনারে বলছি যে ভাই আমি, আমি ভাই পূর্বর মানে পূর্বের কিছু লোকেরে মানে আমি ফলো করি, ঠিক আছে? এক কথা বারবার তো ডেইলি ভালো লাগে না। আপনি নতুন কিছু থাকলে বলেন ভাই, ঠিক আছে ভাই? আমি এসআই টুটুলের ভক্ত ভাই, ঠিক আছে? সেও যদি মাথায় সারাক্ষণ একটা ওড়না পেঁচাই রাখতে পারে, আমিও তারে আমি গামছা পলাশের ভক্ত।
হ্যাঁ, তার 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 পক্ষ নিয়ে।
আমি আমি সালমান খান এই কি যেন সালমান শাহর ভক্ত। তারা দেখেন আপনি মুভির ভিতরে যে কত আ গামছা বাইন্ধা ছবি করছে, কত কাঠ কাটতে যায়, কত পরিশ্রম করে। আমি ওই ধরনের একটা মানুষ। ধরেন, ঠিক আছে ভাই? আপনি এক কথা বারবার প্রতিদিন ভালো লাগে না? আপনার সুর পাল্টান। হুম?
হ্যাঁ, সজীব ভাই সজীব ভাই আছে।
জয়পাড়া হাট থেকে লোক লেখছে সজীব ভাই বাটপার এজন্য পানি খাইতে দেয়নি। ওরে আল্লাহ! ভাই বাটপার হইলেও ভাই লোক ভালো আছে। আমারে পচ্ছি নিয়ে দিছে ভাই। তারা লোক ভালো আছে কিন্তু পানি খাইতে দেয় নাই তাতে কি হয়েছে? আমি তাদের প্রতি অসন্তুষ্ট না। আমার বন্ধুগুলা তো দেখতে পারতেছি না। যাই হোক আ তাদেরকে আমি তো সোনিয়া ডিলিট করে দিল।
হ্যাঁ, সজীব ভাই সজীব ভাই তো তোমার মনে হয় কাছাকাছি আছে।
সোনিয়া ইসলাম মেসেজ ডিলিট করছেন কিসের জন্য? ভাই আপনারে অপমান করি নাই ভাই। দয়া করে মেসেজটা আবার কইরা দেন। সমস্যা নাই, শুনতে ভালোই লাগে আপনার মুখে। হ্যাঁ, ভাই আপনি কি রাগ করলেন? সোনিয়া আহমেদ?
সোনিয়া ইসলাম।
ও দূর সোনিয়া ইসলাম, দূর তুরি না। ওই আহমেদ ইসলাম একই পরে।
সোনিয়া ইসলামের বাসা কোথায় জানাবেন?
সোনিয়া ইসলামের বাসা হয়তো ইতে বরিশাল টরিশাল হইবে, কারণ হে যেভাবে মেসেজ দিয়ে আবার ডিলিট করছে এতে মনে হয় বরিশালের মানুষ, আমার যেটা ধারণা।
হ্যাঁ, হইতেও পারে, বরিশাল হইতে পারে।
কারণ এইসব রাজাকারী কাজ কাম করে বরিশালের মানুষ বেশি। এখন একটু জানাইতে পারেন আপনি কোন জায়গায় আছেন? কই না রে অপরাধী হইলাম আমি তোর বন্ধু। জয়পুরহাট বারবার লেখছে, সজীব ভাই লেখছে কি যেন আমরা ভালো না, বা কি যেন আমরা ভালো না, তাই এই লাইভে আমার থাকা যাবে না। কেমন ভালো, হ্যাঁ কেমন ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বাই, চলে গেলাম।
বুঝতে পারছি একটু ভালো মানসিকতা না, আপনার তো অনেক ভালো মনে করছিলাম। যাই হোক, আপনিও তো ওই ব্রাহ্মণবাড়িয়া রাজাকারের দলের লোক মনে হইতেছে। যা যাই হোক, আপনি ভালো থাকবেন, আশা করি সময় দেওয়ার জন্য। ঠিক আছে। <clears throat> হ্যাঁ, পরিবারের ছোট মেয়ে যেরকম নাদিয়া যেরকম আমাদের সাথে ব্যবহার করলো, হ্যাঁ ব্যবহার করে চলে গেল, ঠিক আছে, আপনিও সেই ব্যবহারটা একই ব্যবহার পাইলাম ভাই, এটা আশা করি না এটা। ঠিক আছে সজীব ভাই, যেহেতু আপনারা আমার ফ্রেন্ডের এলাকার লোক মনে করছিলাম। হ্যাঁ, আপনি ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। যদি কখনো কোনো সময় প্রয়োজন মনে করেন তাহলে আমাদের লাইভে একটু মাঝে মাঝে আইসেন, সময় দিয়ে। ধন্যবাদ। ঠিক আছে ভাই, আর যদি পারেন আরো বেশি বেশি কমেন্ট করেন, আপনার কমেন্টে আমি সায় দেবো।
কে কোথা থেকে লাইভ আছেন একটু জানাবেন প্লিজ।
কালা চান শোয়াইয়া খাওয়াইল রসের পান, আমি মন কি জানি আমি মন খারাপ করিনি।
খারাপ করিনি।
ও thank you ভাইয়া, thank you, আপনাকে অনেক পরিবারের ছোট মেয়ে নাদিয়া আমার সাথে খুব রাগ, আমার সাথে খুব অভিমান করেছে, যথেষ্ট পরিমাণ অভিমান করেছেন।
হ্যাঁ, নাদিয়া আপু আবার চলে আসছে। নাদিয়া আপু, নাদিয়া আপু আপু আবার চলে, নাদিয়া আপু রাগ করছে।
আর আমি সেই জন্য আজকে রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাবো, যাতে আপনি কালকে যতই ডাকেন আমি সাড়া দেবো না। ঠিক আছে বোন? যদি আপনি রাগ ভাঙে তাহলে আপনি একটু হাসেন, আপনি হাসির কয়টা ইমোজি দিয়েন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার রাগটা ভাঙছে, তাহলে আমি আজকে রাতে ঘুমের ওষুধ খাবো না। আর যদি আপনি যে ইমোজি দিচ্ছেন তাতে সত্যি আমার আজকে ঘুমের ওষুধ খাওয়া লাগবে আপনার জন্য।
ঘুমের ওষুধ না খেলে, ঘুমের ওষুধ না খেলে তো তোমার ঘুম হইবে না, ঠিক আছে?
না না না, কারণ সে আমার সাথে রাগ করছে, আর আমার সাথে কেউ রাগ করুক এটা তো আমি কখনোই চাইবো না। কারণ এই অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমি নির্ঘাত জাহান্নামী। তো আমি তো জাহান্নামে যেতে চাই না, আমি সেই জন্য ঘুমের ওষুধ।
আপু একটু হাসির ইমোজি দিয়ে দেন। আপনারে খারাপ বলে নাই আমরা, আপনি ভালো, ভালো, ঠিক আছে?
আপু আমার বর্তমানে এখন দেশটা মহিলাদের হাতে নাই, এখন সে ওই হিসাবে ইমোজি খারাপ দিছে না আমার সাথে রাগ করে ইমোজি খারাপ দিছে, কেমনে বলবো? সজীব ভাইয়া আপনার বাসা কই? আলহামদুলিল্লাহ তার মন ভালো হইতে আছে কিছুটা। যাই হোক সজীব ভাইয়া আপনি তাকে একটু অ্যান্সার দিয়ে দেন তার বাসাটা কোথায়। সে আছে দোহারে বর্তমানে, জয়পাড়া হাট, ঠিক আছে? যদি আপনার কখনো কোনো সময় ওই জায়গায় যে কোনো দুর্ঘটনা বশতে যদি কোনো সময় যে আটকে পড়েন, আপনি আমার ইনফর্ম করবেন, আমি সজীব ভাইয়াকে বলবো যে ভাইয়া আপনি একটু আপুকে হেল্প করেন, ঠিক আছে?
হ্যাঁ। পরিবারের ছোট মেয়ের হয়তো রাগ ভাঙছে, ঠিক আছে?
হুম, না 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 না, সে যতক্ষণ পর্যন্ত হাসির ইমোজি না দিতে আছে আমি অতক্ষণ পর্যন্ত তার সাথে তো আহ, আমি মানে তার সাথে তো আমি সব বিষয় ভালো, কিন্তু তার সাথে যে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং মানে যে ছিল ওই আন্ডারস্ট্যান্ডিংটা হবে না। কারণ কিসের জন্য? সে আমার সাথে এখনো রাগ, আমি তো মনে করতেছি সে আমার সাথে অনেক রাগ এখনো বর্তমানে রাগ, কারণ সে হাসির ইমোজি দিলে আমি মনে করবো যে তার মন মানসিকতা মন মাইন্ড ভালো হয়েছে, ঠিক আছে?
আমাদের আমাদের দর্শকের দর্শকের সাথে সুন্দরভাবে কথা বলতে হইব, যে দর্শকের মনে কষ্ট পায় এমন আমরা কোনো কথা বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, আমি চলে যাই, খাওয়া দাওয়া করব। তো আপনি হাসির ইমোজি দিবেন না, আমার মনে কষ্টই দিয়ে গেলেন। আচ্ছা আমি কি এমন অপরাধটা করছি আপু?
হ্যাঁ, আমাদের আমাদের লাইভ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তীতে আমরা লাইভে আসলে আপনাকে যেন পাই।
ও যাই হোক, আপু অনেক ভালো মন মানসিকতার, সে চায় না কখনো তাদের। আমি আমি বলি, আমি একটা মিনিট, আমি আপুর একটু বলি যে আপু যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ না, মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হলো ব্রাহ্মণবাড়িয়ার মতো চরিত্র, মানে ওই রকমের মানুষের মতো সবার মতো না। আপু যে ভালো, এটা তার মন মানসিকতাটা দিয়ে সে বুঝাই দিছে যে সে আমার প্রতি রাগ না।
হ্যাঁ, আপু হাসি দিছে।
আপু আপনাকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিলাম কলিজার বোন আমাদের পাশে থাকার জন্য। অবশ্য আপনার খাওয়া দাওয়া আহ করবেন, এই জন্য আপনার আটকাইতেছি না, আপনি খাওয়া দাওয়া করেন প্লিজ।
আপু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপু আপনি অনেক ধন্যবাদ, আপনার অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো থাকবেন, আপনার ফ্যামিলি সবাইকে দিন নিয়ে ভালো থাকবেন।
আপু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তীতে আমরা লাইভ আসলে যেন আপনি যুক্ত হতে পারেন।
আহ বলছি আপনার ফ্যামিলি সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইলো, আপনার প্রতি আন্তরিক ভালোবাসা রইলো। আপনার যদি পার্সোনাল কেউ মানে পার্সোনাল আপনার লাইফে কেউ থাকে, আমি তার প্রতিও আমার সালাম জানাইবেন, আমি তারও আমি সালাম জানাই এবং তাকেও আমার ভালোবাসা দিবেন আহ, অবশ্য আমাদের লাইভে আসার জন্য, ঠিক আছে? আর আপনার জন্য অনেক অনেক মন থেকে দোয়া রইলো আপু, আপনি আমাদের সাথে অনেক সময় দিচ্ছেন, যান এবার খাওয়া দাওয়াটা সেরে নেন।
আচ্ছা, লাইভ যদি যদি সাবস্ক্রাইব যদি না করে পরবর্তীতে তো আমাদের পাইবে না খুঁজা।
উম আপনার যদিও পার্সোনাল লোক থাকে আমাদের জানাইয়েন, আমরা তার জন্য দোয়া করব। আ- আপু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ডান টু প্লিজ, হ্যাঁ লাইক ডান টু, হুম অবশ্যই লাইক করে দিছে আপু, অনেক ভালো মন মানসিকতা, সেই জন্য সে আমাদের লাইক করে লাইক ডান করে দিছে।
আপুরে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপু।
Rakib, তুমি যথাসাধ্য আপুর ভিডিওতে তুমি কমেন্ট ফলো করবা এবং আপুর ভিডিওতে তুমি লাইক কমেন্ট তো করবাই, শেয়ারও করবা, ঠিক আছে? প্লিজ মানে সজীব ভাই, সজীব ভাই যে ছিল ওদেরও তুমি লাইক কমেন্ট করবা, ঠিক আছে?
ঠিক আছে, আমি আমি মনে করো আমি
তোমার ফ্যামিলিতে আসছে যেহেতু তারা তোমার মেহমান, ঠিক আছে? তুমি সবার সাথে যোগাযোগ করবা, ভালো করবা।
লাইভ শেষ হলে লাইভ শেষ হলে আমি তার তার আইডি ঘুরে তারে আমি লাইক সাবস্ক্রাইব সব করে আসবো।
আর আপু প্লিজ আমি আমি হ্যাঁ অবশ্যই করবা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে ছোট পরিবারের কি যেন পরিবারের ছোট মেয়েকে আমি একটা আহ ই দিতে চাচ্ছি যে আমার লিঙ্কটা দিয়ে দিও, আমার আইডির লিঙ্কটা। আমার আইডির লিঙ্কটা দিলে তা আমার সজীব ভাই আছে বা যারা যারা এই লাইভে যুক্ত হয়েছে সবাইরে আমার আইডির লিঙ্কটা তুমি আমার ওই জায়গায় দিয়ে দিও, তোমার কমেন্ট বক্সে, যেন তারা আমার লাইভেও আসতে পারে এবং আমার সাথে থাকতে পারে। যদিও আমি ছোট একটা ফ্যামিলি, আমারও বেশি বড় পরিবার না, যদিও আমি ছোট পরিবারের একজন সদস্য, তো আমার লাইফটা আপনারা একটু দেখবেন। যদিও আমি ইউটিউবার না, আমারটা হচ্ছে যে আমারটা ফেসবুক আইডি, যাক আমার পেজে আপনারা আমি দাওয়াত দিয়ে গেলাম আপনাকে। Rakib,
হ্যাঁ বলো।
Rakib,
জি বলো।
আহ তুমি তুমি তো লাইভে আসো, যাই হোক, মানে যাই হোক ইসে তোমার মানে কি বলবো, তোমার লাইফ মানে চ্যানেলটা অ্যাক্টিভ রাখো, আর সব সময় দেখো তারা তোমার মানে বেশি বেশি ফলো দিতেছে, লাইক কমেন্ট করতেছে, তাদের সবাই একটু লাইক কমেন্ট করবা, তাদের সাথে থাকবা, ঠিক আছে?
আর আমি তো আমি তো অ্যাক্টিভ আছি, আমি সবসময় অ্যাক্টিভ।
হ্যাঁ। আর সোনিয়া আপু আয়ুষা চলে গেছে, যাই হোক, এটা কি দিছে, this message is held for review. আসি, খাওয়া দাওয়া শেষ হলে আবার আসবো লাইভে। আপু তুমি আমার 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 আইডিটা মানে আমার আইডিটা আমি তোমাকে দিয়ে দিব, যদি তুমি আমার ওখান থেকে কপি লিঙ্ক কইরা আমার আইডিটা তোমার এই ইসে দিয়ে দিও, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে, ওখান থেকে যেন যারা যারা আমার লাইভে বা আমার আমার ইসে আসতে চায় তারা আসতে পারবে, ঠিক আছে?
দিব দিব। সাবস্ক্রাইব যদি করে আমাদের তো আমাদের সবসময় পাইবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, যাই হোক আপু খাওয়া দাওয়া করে আসেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যা বলছি হয়তো বা আহ দুষ্টুমির ক্ষেত্রে বলছি, এগুলো নিয়ে মন খারাপ করবেন না। আমরা এখানে সবাই বন্ধুত্বের মতো। আহ এটা কে তোর বন্ধু নাকি আবার? এই এগুলো তো আমার পছন্দ না রে ভাই, এগুলো তো হইছে যে ইয়ে মেয়েদের কারবার, এগুলো কি?
আরে ভাই আমার এই জায়গায় মনে করো বিরক্তির কোনো অভাব নাই, ঠিক আছে?
মেয়েরা
আমি বসলে আমার পাশে এসে মনে করো বসে থাকে।
তাই নাকি?
আচ্ছা নাদিয়া আপু, আপনি খাওয়া দাওয়া শেষ হলে আবার আসবেন, ধন্যবাদ।
তো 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 খাওয়া মানে ই মানে তুই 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 কিছু কিনে টিনে দিস.
<coughs> লাইভ পাশে থাকবেন, তাইলে আমরা লাইভ আছে আপনার পেয়ে যাব।
আরে আমার আমার ছোট ছোট বোনেরা আছে, ওরা খুব মানে বিড়ালের নিয়ে এই সেই এগুলো
আমাদের বিড়ালে আমাদের বিড়ালে যেন তেন খাবার খায় না, ভিআইপি খাবার খায়। প্রাইভেট কারে করে এসে খাবার দিয়ে যায় প্রতিদিন।
তাই নাকি?
হ্যাঁ, ভিডিও করা আছে আমার চ্যানেলে, দেখো।
হ্যাঁ অবশ্য ঠিক আছে।
তারপরে
আমার লাইফটা একটু দেখবি নাকি? আমার আমার লাইফের লিঙ্ক দিয়ে দিস, ঠিক আছে?
কতগুলা
আমার আমার ঈদের লিঙ্কটা দিয়ে দিস তোর ইতে ফেসবুকে, এই আইডি কি যেন ইউটিউব আইডিতে লিঙ্কটা দিয়ে দিস.
হ্যাঁ, লিংক দিব, অবশ্যই দিব।
হুম, লিঙ্ক করে এটা দিয়ে this send করে।
হ্যাঁ অবশ্যই।
আর কি করবো, আমার এখান থেকে তো মেসেজ যায় না, নাহলে তো আমি দিতে পারতাম। আমার এখান থেকে মেসেজ যায় না, আমি বহুত চেষ্টা করছি। আমার
আচ্ছা, আমি তোমার লিংক আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
মনে হয় এই জায়গায় যারা লাইভ করে তাদের মেসেজ মনে হয় যায় না, এটা সম্ভবত।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক অনেক সময় দিছি বন্ধু, আমি একটু কাজ করবো, নিজের কাজ আছে এই জন্য। তো পঁচিশ মিনিট হয়ে গেছে
আচ্ছা, তুমি ব্যস্ত?
মোটামুটি।
যাই হোক, এক- একটা মানে দর্শকের বইলে আমরা লাইভ কেটে যাই, বলো কি বলবা?
আমার ওইটা আমার ওই আমার ওইটা একবার একটু দেখতে, আমার আমার ওইটা একটু দেখতে পারো যে লাইভটা করা যায় কিনা।
হ্যাঁ দেখবো দেখবো, ঠিক আছে, তাই দেখো।
এখন একটু দেখো তো, আমি আবার আসতেছি, আমি একটু আমি একটু জয়েন করতেছি এখন, দেখো কাইটে দাও।
ওকে ওকে ওকে, বাই। ভালো থাকবেন সবাই।
বাই।